সৌদিতে বাসমতি নাম শুনলে অনেকে ভাবে খুব সস্তা হবে, কিন্তু বাস্তবতা কি আসলে তাই?
চাল হবে।
এই ভিডিওতে সব খুলে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো এই চাল কিনলে আপনি নিজের আবার কিনতে মন চাবে। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কথা বলবো একটা খুব সাধারণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে, আর সেটা হলো চাল। আমরা বাঙালি, ভাত ছাড়া আমাদের দিন শুরু হয় না, দেশে হোক বা প্রবাসে, ভাত আমাদের জীবনের অংশ। আসল সত্যটা আজ আমি আপনাদের সামনে রাখব। আমি কোনো গল্প বানাচ্ছি না, যা দেখছি তাই বলছি। এটাই একজন প্রবাসীর বাস্তব অভিজ্ঞতা। প্রবাসে এসে সবচেয়ে বড় হিসাবটা হয় মাসের খরচ, আর সেই খরচ বড় অংশের যায় খাবারে, বিশেষ করে চালের পিছনে। এখন আপনারা যে চালটা দেখছেন এটা ইন্ডিয়ান বা এই চালটা অনেক প্রবাসী ব্যবহার করে, কারণ রান্না করলে সুগন্ধ ভালো আসে এবং ভাত ঝরঝরে হয়। কিন্তু প্রশ্ন হলো, এই চালটার দাম কত? এখানে দেখছেন পাঁচ কেজির প্যাকেট, দাম লেখা আছে সামনে। এই দামটা শুনলে অনেকে অবাক। দেশে এই চালের দাম আর প্রবাসে এই চালের দামের মধ্যে পার্থক্য আকাশ পাতাল।
হবেন
আমরা যখন দেশে থাকি তখন বাজারে গিয়ে দামাদামি করতে, কিন্তু প্রবাসে সেই সুযোগটা নেই।
কি পারে
এখানে যা লেখা আছে সেটা দিতেই। এই চালের দাম শুধু চালের দাম, এর সাথে জুড়ে আছে আমাদের কষ্টের টাকা, ঘামের টাকা।
হবে না
সকালে উঠেই কাজ, সারাদিন দোকান বা কোম্পানির কাজ, তারপর রাতে এসে রান্না। এই ভাত খেয়ে আমাদের আবার কাজে যেতে।
এই হয় এই
অনেক সময় মনে হয় চালের প্রতিটা দানা আমাদের পরিশ্রমে লেগে আছে। অনেকে বলেন ভাই সৌদিতে টাকা কামানো সহজ, কিন্তু কেউ বলে না খরচের গল্প। এই চাল কিনতে গেলে আমাকে ভাবতে হবে এই মাসের কত টাকা হাতে রাখতে হবে, পরিবারের টাকা পাঠাতে হবে, নিজের খরচ চালাতে হবে, ভবিষ্যতের জন্য কিছু বাঁচাতে হবে, পরে এই চালের প্যাকেট হাতে নিতে হয়।
আমার হবে তারপরে
তখন মনে হয় জীবনটা খুব সহজ না, তবে আল্লাহর রহমতে আমরা বেঁচে আছি, কাজ করতে পারছি, এই চাল দিয়ে আমাদের প্রবাস দিন চলে। আজকে ভিডিওটা বানালাম দেখানোর জন্য, যেন যারা নতুন প্রবাসে আসবে তারা আগে থেকে বাস্তবতা জানে। প্রবাস মানে শুধু রিয়াল না, প্রবাস মানে দায়িত্ব। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় চালের দাম কত।
তাহলে
আর যদি আপনি প্রবাসী হন তাহলে ভিডিওটা আরেকজন প্রবাসীর সাথে শেয়ার করবেন, কারণ আমরা একে অপর কষ্ট সবচেয়ে ভালো বুঝি।
প্রবাসীর
আমি নতুন, ধীরে ধীরে শিখছি, ভুল হলে ক্ষমা করবেন। সামনে আরো এমন বাস্তব ভিডিও নিয়ে সৌদি প্রবাসের দৈনন্দিন জীবনের গল্প।
সৌদি প্রবাসের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।